নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো। আমার নতুন ব্লগে তোমাদেরকে স্বাগত জানাই। চলো সকাল সকাল তোমাদেরকে গোবিন্দর দর্শন করিয়ে দিলাম। আর এসে দেখি বাবু দাড়ি কাটছে। আজকে রবিবার, সেহেতু মুখ পরিষ্কার করে নিচ্ছে। আজকে দেখো প্রচণ্ড রোদ উঠছে। হ্যাঁ, কদিন বৃষ্টি হয়ে এত রোদ দিয়েছে যে সব গাছগুলো আমার শুকিয়ে গেছে। ওই জন্য আমার স্নান টান করা হয়ে গেছে, আর গাছগুলোতে আমি জল দিয়ে দিচ্ছি। গাছগুলো এই মানে শুকিয়ে যেয়ে কেমন যেন হয়ে গেছে। হ্যাঁ, একটু বেলা হলেই কেমন যেন গাছগুলো হয়ে যায়, মানে রোদ দিলে। আর ওই জন্যে পেট ভরে ভরে আমি গাছগুলোতে জল দিচ্ছি। আর এখানে রক্তদান শিবির খুলেছে, ওই জন্য অ্যানাউন্স করছে, আর গানও বাজছে। এই যে গেস্ট হাউসটা আছে, গেস্ট হাউসে একটা আশীর্বাদের অনুষ্ঠান হচ্ছে, ওই জন্য আমি সাউন্ডটাকে মিউট করে দিয়েছি। আর চলো গাছগুলোতে পেট ভরে ভরে আমি জলটা দিয়ে দিই, তারপরে তো আবার যাব রান্নায়। আমার শরীরটা খুব একটা ভালো নেই, কোমরের প্রচণ্ড যন্ত্রণা করছে। তাই ওর বাপি বললো যে নুয়ে নুয়ে জল দিতে হবে না গাছগুলো, কিন্তু গাছগুলো দেখো রোদের তাপে কেমন যেন হয়ে যাচ্ছে। ওই জন্য ভাবলাম যে দুদিন তো বৃষ্টি পেয়েছে, হুম, গাছগুলোতে তো জল দেওয়া হয়নি। হ্যাঁ, গাছগুলো বেশ জল পাচ্ছিলো, কিন্তু আজকে যেহেতু রোদ দিয়েছে, হ্যাঁ, টবের গাছ বুঝতেই পারছো জল দিতেই হবে। দুদিন পরে রোদটা যখন দিয়েছে তখন বেশ গায়ে লাগছে, আর বেশ সুন্দরও লাগছে রোদটা নিতে। কেন বলো তো, দুদিন ধরে বৃষ্টি বৃষ্টি করে করে গেছে, আর আজকে যখন প্রচুর রোদটা দিয়েছে কি সুন্দর লাগছে, আমার সব শুকনা হয়ে গেল। আর আমারও রোদটা নিতেও ভালো লাগছে। আর গাছগুলোও আমার দেখো দুদিন বৃষ্টি পেয়েছে, ওই জন্য গাছগুলোও সবুজ হয়ে আছে। কাজের বউয়ের কাজ হয়ে গেছে, জলখাবারও দিয়ে দিয়েছি, ও বাড়ি চলে গেছে। আর দেখো জামা কাপ জামা প্যান্ট কাপড়গুলো সব মেলে দিয়ে গেছে, ওগুলো আরেকবার উল্টো পাল্টা করে দিলেই শুকিয়ে যাবে। আজকে যা রোদ দিয়েছে। আমার গাছে জল দেওয়া হয়ে গেছে। এবার আমি তোমাদেরকে গাছগুলো একবার দেখিয়ে দিই। দেখো বন্ধুরা, আমার এখানে লঙ্কা গাছটা এক গাছ আরও ফুল এসেছে। এই লঙ্কা গাছটা প্রায় মরেই যাচ্ছিলো, তোমাদেরকে আগের ভিডিওতেও আমি দেখিয়েছি, কিন্তু আবার যখন আমি কেটে ছেটে গাছটাকে পরিষ্কার করে দিয়েছিলাম তখন আবার বেঁচে উঠেছে, আবার পাতা গজিয়েছে, এক গাছ ফুলও এসেছে। আর দেখো কত তুলসী গাছ, চারদিকে যেন তুলসী গাছের ভর্তি হয়ে গেছে। আর এখানে লঙ্কাগুলো দেখো কত বড় বড় হয়েছে। পর্তুলিকা ফুলগুলো আমাকে প্রতিদিন ফুল দিয়ে যাচ্ছে। আজকে কুমড়ো দিয়ে ছোলা দিয়ে আলু দিয়ে একটা তরকারি বানাবো, আর সর্ষে দিয়ে মাছ করব। ভাবলাম সর্ষে দিয়ে মাছ করব আর মাছের মাথা দিয়ে কুমড়োর তরকারি করব ছোলা দিয়ে, কিন্তু দেখছি আবার পেঁপেও অল্পখানি আছে, তারপর ঘি উচ্ছে আছে, ঘি উচ্ছে মানে কাঁকরোল তোমরা যেটা বলো, হ্যাঁ, তো ওগুলো ফ্রিজে আছে, নষ্ট হয়ে যাবে, ওই জন্য ওগুলো কেটে দিলাম। কেটে নিয়ে পেঁপেগুলো আমি ভাপিয়ে নিলাম। মাছগুলো ভেজে তারপর পেঁপেগুলো ভেজে আর কাঁকরোলটা ভেজে নেব। যে কটা দরকার সে কটা বের করে আমি মাছটা আবার ডিপে ঢুকিয়ে দেবো, কেননা ডিপে না রাখলে আবার মাছটা খারাপ হয়ে যাবে। একা হাতে এই সমস্ত কাজ আমি একা হাতে করি, তাহলে বুঝতে পারছো আমার দেরিও হয় আর আমি খুব টায়ার্ড হয়ে যাই। চলো, হ্যাঁ, রান্না তো করতেই হবে, সমস্ত কাজ যখন আমার তখন আমাকেই তো করতে হবে। কিন্তু শরীর খারাপ হোক আর যাই হোক, কিন্তু জানো আমার কোমরে প্রচণ্ড যন্ত্রণা, আমি নড়তে পারছি না, কিন্তু তা সত্ত্বেও আমাকে রান্না করতে হবে, নাহলে বাইরের খাবার তো প্রতিদিন খাওয়া যায় না। খুব যখন শরীর খারাপ হয়ে যাবে, পড়ে থাকবো, হ্যাঁ, উঠতে পারবো না, তখন আমি রান্না করব না, তখন বাইরের থেকেই খাবার আসা। ছেলের দেখাশোনা করছি, আমার যদি মানে হাতের সামনে তরকারি বনিয়ে দেওয়া এটা ওটা করে দেয় তাহলে আমারও একটু হেল্প হবে। ওই জন্য আমার বৌমা এলে তখন আমার একটু কাজে সাহায্য হবে। আমি রান্নাটা আমিই করব, কিন্তু হাতের কাছে সব কিছু করে দেবে, পাশে পাশে ঘুরবে, আমারও মনটা ভালো লাগবে। চলো দেখতে তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো আমার কুমড়োর তরকারি হয়ে গেল আর মাছের তরকারিও হয়ে গেছে। জানো তো বন্ধুরা, আমি একা থাকি বলে আমার ভীষণ কষ্ট হয়, আমার ওই জন্য আরও বেশি আমার শরীরটা খারাপ হয়ে যায়। গুড়িয়ার মেয়েকে যে নিয়ে আসবো তারও পড়াশোনা আছে, গুড়িয়াও আসতে পারছে না, ওরও কাজের চাপ। আজকের আকাশটা দেখো, তোমাদের সাথে গল্প করতে করতে আমি তোমাদেরকে একবার আকাশটাও দেখিয়ে দিলাম, কি সুন্দর লাগছে না? আমি রুমে চলে এলাম, এরপর আমি ছেলেকে খেতে দিয়ে আমিও খেয়ে নেব। তোমাদের দাদাভাইও চলে এসেছে, তোমাদের দাদাভাইকেও আমি খেতে দিয়ে দিয়েছি। ও তো সেই চারটে সাড়ে চারটে, আমাদের তখন একটু শোয়াও হয়ে গেছে। চলো এবার দেখতে দেখতেই বিকেল হয়ে যাবে, তারপরেই আমি গাছে জল দেব, সন্ধ্যা দেব, বাসন জল বোলাবো, তারপর দোকানের মটর ভিজাবো, আলু সেদ্ধ করব, তারপর আছে রুটি তরকারি। বিকেলে চলে এসেছি ছাতে। ছাতে গাছগুলোতেও জল দিতে হবে, মাটি শুকিয়ে গেছে, যা রোদ দিয়েছিল হ্যাঁ সব মাটি দেখছি শুকনো হয়ে গেছে। দেখো আমার গোলাপ গাছগুলোতে আবার গোলাপ ফুল ফুটেছে, কি সুন্দর ছোট্ট ছোট্ট গোলাপ ফুল, কিন্তু খুব সুন্দর লাগছে। হুম আর দেখো চন্দ্রমল্লিকা গাছগুলো আমি যত কেটে কেটে বসাচ্ছি তত হচ্ছে।
আর এইখানে দেখো, এখানেও চন্দ্রমল্লিকা আমি বসিয়েছি, হয়ে গেছে। কলমি শাকগুলো কি সুন্দর, একবার তুলে নিয়েছিলাম, আবার হয়েছে। আর এখানে একটা পেয়ারা গাছ দেখো কি সুন্দর হয়েছে। আর অপরাজিতা গাছটা দুদিন জল পেয়েছে বলে আবার ফুল ফুটছে, কিন্তু ওই দিকের অপরাজিতার গাছগুলো যেন ফুল ফুটেনি। আর আগে কত ফুল ফুটছিল, এখন আর ফুল ফুটছে না। এবার সন্ধ্যা দিয়ে নেব, সন্ধ্যা দিয়ে আর আমি নিচে নামবো। তারপরেই দেখো আমি চা করে নিয়েছি, তোমাদের দাদাভাইকে চা দিয়ে দিয়েছি আর আমিও চা বিস্কুট খেয়ে নিচ্ছি। সমস্ত কাজ গুছিয়ে তারপর দেখো রাত্রে ডিনার করতে চলে এসেছি। তোমাদেরকে তো বলেছি আমাদের বাড়িতে চিকেন ঢোকে না, ওই জন্যে দোকানে চিকেন রুটি খাচ্ছি। আমার ছেলে রেস্টুরেন্ট থেকে কিনে নিয়ে এলো। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক শেয়ার কমেন্ট করে দেবে আর একটা সাবস্ক্রাইবও করে দেবে। তোমরা দেখেছো আমরা রেস্টুরেন্টে চিকেন খেয়ে আসি, আমাদের বাড়িতে শুধু খাসি আর মাছটা হয়, আর বাবা সন্ন্যাসী আছে বলে চিকেনটা হয় না। তোমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দেবে। দেখা হচ্ছে পরের ব্লগে।